যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্যবিধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় বঙ্গবন্ধু সহ সহ পরিবারে যে হত্যা করেছিল সেটা কিন্তু মোস্তাক খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডিমেন্টি দিয়েছিল কিন্তু আমলিক যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধ দিদের বিচারও করেছে সুতরাং এখন ধরেন আওয়ামী যদি পাঁচ বছর হোক দশ বছর পরে হোক এদেশে যদি ফেরে তাহলে ওই সংবিধানের লেখে কোনো লাভ হবে না ঠিক আওয়ামী এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ আপনি গ্রামে গঞ্জে খবর নেন আর অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে কিন্তু কেউ কিন্তু দল বদল করে বিএনপি এবং সময় দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে কোন্টা কালংগোর গোর্বা এটা আমার কনক্লুশন তাহলে আমাকে আসল হতে হবে যদি কোনো ভূমিকা ছাড়াই আপনার কাছে জানতে চাই বিশেষ করে জুলাই ঘোষণা পত্র এটা নিয়ে একটু আমরা আলোচনা করি প্রথমে সেটি সাংবিধানিক স্বীকৃতি চাইছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি বিএনপি বলছে কোনো সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন নেই এটি সংবিধানের চতুর্থ তফসিলে সংযুক্ত হতে পারে আসলে এই দিকে কেন্দ্র করে কি নতুন কোনো রাজনৈতিক সম্পর্ক সৃষ্টি হচ্ছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী পাঁচ আগস্ট অম শেখ হাসিনা সরকারের পতনের বর্ষপূর্তিতে এটি ঘোষণা করা করা হবে সব রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে কিন্তু সব রাজনৈতিক দল এখন এই বিষয়ে একমত হয়েছে কিনা আমরা নিশ্চিত নই আপনি কতটুকু জানেন আপনার প্রতিক্রিয়া ধন্যবাদ আপনাকে এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণাপত্র যেটা সেটা যদি আপনারা সংস্কারে একমত হয় হ্যাঁ ঘোষণাপত্রে তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি তবে শর্ত হলো যে সংবিধানের আপনার রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে তারা একমত কিন্তু সংবিধানের চতুর্থ চপশিলে রাখা যাবে সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা সেখানে রাখা যাবে না এটা একটা ঘটনা ঘটেছে তার একটা বিবৃতি থাকা যাবে তো সেখানে যেটা যতটুকু জানা গেছে ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে সেখানে একাত্তর থেকে শুরু করে নব্বই এটাকে অস্বীকার করা হয়েছে আংশিক পুরোপুরি না কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণা পত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে আর একটা সনদ এটা ইন্টারলিঙ্ক সনদটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে ইন্ডিভিডি দিতে হবে কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদ্রোহের কাজ করেছে সুতরাং তাদের এটার বিচার করা যাবে না তাদের এটা ইন্ডিমেন্ট্রি দিতে হবে আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে ঢুকলেই তো আর এটা ইয়া হয় না ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক ফারুক তারা যে গণপ্রত্যা যে বঙ্গবন্ধু সহ সহপরিবারে যে হত্যা করেছিল সেটা কিন্তু মোস্তাক খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডিমেন্ট্রি দিয়েছিলেন কিন্তু আওয়ামী যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধপরাধীদের বিচারও করেছে সুতরাং এখন ধরেন আওয়ামী যদি পাঁচ বছর হোক দশ বছর পরে হোক এদেশে যদি ফেরেন তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না ধরেন ফিরোপ পার্টি কর্নেল রশিদ ফারুক ফিরব পার্টি করেছিল এবং তাদের কি দাপট ছিল খেয়াল করে দেখেন পার্টি যত ছোটই হোক কেন দাপট ছিল তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাত সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ কিন্তু কোনোটাই এখন নাই কোনোটাই কোনো কিছু বিশেষ নাই সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার সমাধানের পথ আমার কাছে মনে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা আপনি খেয়াল করে দেখেন সতেরো বছর আপনার ওয়ান এর সরকার সহ সতেরো বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীরন নির্যাতন কেস কানেকশন গুম খুন আয়নাঘর চলেছে কিন্তু একটি নেতা কিন্তু দল বদল করে নেই ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ আপনি গ্রামে গঞ্জে খবর নেন অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে কিন্তু কেউ কিন্তু দল বদল করে নেই অর্থাৎ আওয়ামী লীগ সমর্থক ভেদ আছে এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে পাঁচ বছর হোক দশ বছর বিএনপি যদি সতেরো বছর থাকতে পারে এরা মেলে সতেরো বছর থাকবে তারপর ছবি চাপাবে তো এই জন্যই এটা সমাধান না সমাধান হচ্ছে আপনার এন এর মতো আচরণ করলে কিন্তু কোন আইন বা ইন্ডিমিউনিটি অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না আর দুই হলো যে আপনি যখন ইন্ডিমিউনিটি অধ্যাদেশ জারি করবেন তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাশ করতে হবে সংসদে সংসদে তো নির্বাচন হবে নির্বাচনে যাইতে হবে তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে তারা এটা যদি সংবিধানে যুক্ত করে অর্থাৎ ভোটে যদি যুক্ত হয় পার্লামেন্টের তাহলে তো আপনি ইন্ডিপেন্ডেন্ট হবে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট দেওয়া এটা কোনো বাঁচার নেই তারা বলেছে যে এই যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদূত মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ স্বীকৃতি না সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয় আমার বক্তব্য যে এই সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করাও সঠিক হবে না কারণ এই সরকার আপনার এই সংবিধান নিয়েছে। এবং এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে অর্থাৎ এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার হ্যাঁ হয়তো যদিও অন্তর্বর্তীকালীন সরকার নামে সংবিধানে কিছু নাই কিন্তু সংবিধানের যে সংস্কার করতেছে এটাই তো তাদের ব্যান্ডেড নাই কারণ এটা তো সাংবিধানিক সরকার যাই হোক তারপরেও আমি বলবো যে সেনা নিবাসে আশ্রয় নেওয়া ছিল ছশো ছাব্বিশ জন পরে তো আপনার লিস্ট বাড়ায় লিস্ট বেরোলে দেখা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং ডিভিশনের বিচারপতির নাম বেড়েছে তারাও সেনানিবাসে ছিল তবু আমরা সেটা ধরতে গেলাম না কারণ আমাদের রাষ্ট্রপতি তো বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন আমার কাছে সে পালিয়ে গেছেন এবং তিনি বলেছেন যে একশো ছয় অনুচ্ছেদে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র চালানোর বৈধতা দিয়েছে আমরা এটা বিশ্বাস করি আবার তিনি মন্তব্য করছেন তার কাছে কোন পদত্যাগ নেই শেখ হাসিনার সেটা সেটা পরে বলছে পরে বলছে আমরা পদত্যাগ নেই আমরা সেই ব্যাকরণ তৈরি করতে চাই না আমার কথা হচ্ছে যে জায়গায় আছে যে বঙ্গভবনে এই বর্তমান সংবিধানকে সমন্বিত রাখার জন্য ওট নিয়েছে তারা পরতে পড়তে এই ওট ভঙ্গ করেছে সংস্কার সংবিধানের সংস্কার করা মানেই হচ্ছে ওদ্ভঙ্গ হওয়া তো ওইটা যদি আপনি ধরতে চান এই সরকার তো ভঙ্গ করে ফেলাইছে অন্তর্বর্তীকালীন সরকারের তো ওত নাই ওদ্ভঙ্গ করে ফেলছে সংস্কার কমিশন করতেছে না সংবিধানের সংস্কার করতেছে না করলে তো তাদের ওদ্ভঙ্গ হয়েছে সরকার নাই তো ওইটা যদি ধরতে চান ওদ্ভঙ্গ হলে তো সরকার থাকে না যাই হোক তারপরে আমি বলবো যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আপনার জুলাই সনদে যেগুলো আছে ধরেন এই যে ধরেন মোটামুটি ভাবে পাঁচটা জায়গায়

তাহলে এটিকে কেন্দ্র করে কি নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে আপনার কোন ধরনের রয়েছে নাকি মনে হয় যে না সব ঠিক হয়ে যাবে যেহেতু না এনসিপি তো খুব স্টিক তারা জলাই ঘোষণা পত্র এবং ইন্ডিভিটি না দিলে তারা এই সমাবেশ স্বাক্ষর করবে না তারা নিজেরা ঘোষণা করবে ঘোষণা করলে তো এনসিপির হবে ঘোষণা এটা তো সার্বজনীন হবে না এবং তারা এটাকে সাংবিধানিক বৈধতা দিতে বলেছে সংবিধানে এবং তারা এটা যদি সংবিধানে যুক্ত করতে না পারে তাহলে তারা রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার হতে পারে এটা হলো তাদের আশঙ্কা তাদের নিরাপত্তার জন্য এটা করতে চাচ্ছে সেখানে তো সবাই একমত হবে তা না আপনি বলেন তো দেখি কোথায় ঘোষণাপত্রে ইন্ডিমেন্ট দেওয়া হয়েছে একমাত্র ফ্রিডম পার্টির লোকদেরকে দেওয়া থানা বান্ন সালে ইন্ডিপেন্ডেন্টি হয়েছে একাত্তর সালে ইন্ডিপেন্ডেন্টি হয়েছে আটানব্বই ইন্ডিপেন্ডেন্ট হয়েছে যত আছে সব কোথাও তো ইন্ডিমেন্টি দেওয়া হয়নি একমাত্র এই পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের জন্য যারা ঘটিয়েছিল তারা স্বীকৃতি স্বীকার করেছে এবং তাদের জন্য ইন্ডিপেন্ডেন্ট দেওয়া হয়েছিল সেটা আওয়ামী লীগ সরকার এসে এটা চেঞ্জ করে কার্যকরী করে দিচ্ছে ফাঁসি ফাঁসি দেওয়া দিয়ে দিচ্ছে তো আমার বক্তব্য হচ্ছে যে এটা গণভ্যতদান হয়েছে গণভ্যতানে তো তারা সামনের কাতারে যারা নামও আসছে যে অমকমককে এটা আমি পত্রিকায় দেখলাম তারা খুব আতঙ্কিত আতঙ্কিত হলে আপনারা তো অনেকেই তো ফৌজদারি আদালতেও জড়িত ধরো ইন্ডিপেন্ডিটি হলো না দেওয়া হলো ইনভিটির কারণে বিচার হলো না আপনি কি ফৌজদারি অবরোধের উঠতে নাকি দেশে আপনাদের নামে তো নানান ক্যালেকারি বেরোচ্ছে নানান সমস্যা বেরোচ্ছে এগুলোর বিচার হবে না অন্য সরকার ক্ষমতা আসলে তো তারা বিচার করতে হবে অভিযোগ আসলে বিচার করবে না আপনি যদি কেউ শত কোটি টাকার বালিক করেন হাজার কোটি টাকার বালিক হয়ে থাকেন তারপরে ধরেন এই যে সেক্সুয়াল স্ক্যান্ডেল থেকে শুরু করে অনেক কিছুই তো হচ্ছে এই যে গুলশানে চারজনকে রিমান্ডে নিলেন ধরা পড়লো এগুলোর বিচার হবে না এর তো ফৌজদারি ক্রাই ফৌজদারি ক্রাইমে তো আপনার বক্তব্য আমার বক্তব্য হচ্ছে আপনারা কোনো এই ছাত্রদের উপরে মানুষের প্রত্যাশা অপরিহার্য ছিল চুয়ান্ন বছর দেশটাতে যে স্বাধীনতা যুদ্ধে আমরা যেটা প্রত্যাশা করেছি মানবিক বাংলাদেশ গণতন্ত্র আইনের শাসন সুশাসন ঠিক ফেসিবাদি বিল অফ ক্লাসের যে এক দফা সেটাও কিন্তু এই ধরনেরই আকাঙ্ক্ষা তো ওনারা ইতিমধ্যেই আপনি দেখেন বান্ন সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত সব আন্দোলনের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে এবং এবং এই ছাত্ররা কিন্তু নেতারা কোনদিন এত বিতর্কিতও হয় নাই সরকারের অংশীদারও হয়নি যেহেতু শেখ হাসিনাকে ভয় পাচ্ছে যে তাকে খেদিয়ে তারা তাড়িয়ে দিয়েছে তারা সে পালয়ে গেছে সুতরাং সে যদি ফিট ফেলে তাহলে তো কঠিন ভাবে বিচার করবে হ্যাঁ এই ডরে তারা এটাকে চায় এবং তারা সংবিধানে যুক্ত করতে চায় আমি এটাই তো বলছি নব্বইয়ের গণ আন্দোলনে তিন জোটের রূপরেখা ছিল বাস্তবায়ন হয়েছে হয় নাই তো কিভাবে দেশ চলবে কিভাবে রাজনৈতিক নেতারা ব্যবহার করবে সবই তো ছিল জামাতকে নেওয়া যাবে না জাতীয় পার্টিকে নেওয়া যাবে না এখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথেই ছিল জামাত ইসলাম তো বিএনপির সাথেই ছিল হ্যাঁ তো সুতরাং এগুলো তো কেউ পরে ইয়ে হচ্ছে সে আগে করে নেই আমি পরে করবো কেন এবারেও তো সংস্কার হচ্ছে ফাইনালি তো এগুলো সংবিধানে যুক্ত হবে এবং সংসদ এটাকে অনুমোদন করবে এখন ধরেন সংসদ আপনার সংবিধানে যুক্ত করলো পাশ করলো আগামী পাঁচ বছর সংসদ পরে পাঁচ পাঁচ বছর সংশোধন করবে না এমন কি কথা আছে রাজনীতি দেশ পৃথিবী চলমান সংস্কারও চলমান সুতরাং যখন যেটা প্রয়োজন সেটা তো করবে সব কথা শেষ কথা হচ্ছে সংস্কার যেগুলো হচ্ছে এগুলো আপনার দেখেন এই ঐক্যমত কমিশন যে তারা যে ফাইনালি যেগুলো এজেন্ডাভুক্ত করে সেখানে অনেক কিছু ছিল না জুলাই সনদ বা জুলাই ঘোষণা পত্র হবে এটা বলা ছিল যেমন পিআর সিস্টেম ছিল না এটা অদ্ভুত আকারে কয়েকটা দল ঐক্যমত কমিশনের বৈঠক থেকে গিয়ে মাঠে গিয়ে আনুপাতিক নির্বাচনে না দিলে আমরা নির্বাচনে যাব না আলটিমেটাম দিয়ে দিল তাহলে কি এরা ঐক্য চায় এরা হচ্ছে সামনে নির্বাচন হবে নির্বাচনে তাদের অবস্থান কতটুকু সংহত করা যায় তাহলে আপনি বলেন এই পিআর সিস্টেম যদি যতক্ষণ পর্যন্ত জাতীয় ইস্যুতে এবং গণতান্ত্রিক চর্চায় যদি রাজনীতিবিদরা অনুগত না হয় তাহলে তো পিয়ার সৃষ্টি বলে তো সরকার পতন ঘটবে সরকার স্থিরতা থাকবে না দেশটা তো বিপদকারী হবে এটা নিয়ে তো রয়েছে আরো বেশ কয়েকটি বিষয়ে এখনো মতনৈক্যতা রয়ে গেছে আপনি যে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করছেন কিন্তু মূল যে সংকট এখানে দাঁড়িয়েছে সেই সাংবিধানিক প্রশ্নে মানে এটি আইনগত ভিত্তি চাচ্ছে

4242 কে বড় করে দেখাবেন আর পৃথিবীর কিনতে একটা জাতি ভাষার জন্য জীবন দিছে। সেটা কোনো উল্লেখ থাকবে না 47 সাল নিয়ে অ্যাডভেন্টেনে যে 47 সালে আমি ঘোরতার বিরুদ্ধে যে জিন্নাত সে তার অংশ বুঝে নিয়ে গেছে আমরা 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 ক্ষতিগ্রস্ত হইছি ওটা তো যুদ্ধ ছিলটা অবুত্তাত ছিল না ওটা বৈঠকে বসে সমাধান হয়েছে 47 সাল তো আমাদের কোন ইতিহাসের অংশ নয় এই যে আমরা দ্বিজাতীয় তত্ত্ব ভিত্তিতে পাকিস্তান এবং ভারত তৈরি হয়েছিল এটা তো আমাদের ইতিহাসের খুব একটা অংশটা আমাদের ইতিহাসের মূল অংশ হলো 52 সাল থেকে 52 সাল থেকে সব টপটাকে যেভাবে বৃত্ত ধারণ স্বাধীনতা কর্তৃপক্ষ বলেন এটার সাথে আর বাংলাদেশে এ পর্যন্ত কোন পুত্তান কোনো আন্দোলন বড় যুদ্ধ এই পর্যায়ে আছে বলেন আপনি এই জন্য আমি বলছি যে জুলাই সনদ করুক কিন্তু সবটাকে কিন্তু প্রকৃত ভাবে মর্যাদায় দিতে হবে তাতে যদি বিএনপি যদি স্বীকারও করে একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি ছোট করে দেখানো হয় আমরা অন্তত মানবো না কোনো অবস্থাতে কেউ মানবো না